বাংলাদেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বেনপি করে আর গলিক খায় যে গল্লিক এদের মাথার উপরে চাপিছে ততোধিক গান্ডু এই গান্ডুগুলা পাবলিকের শান্তিং খায় চান্দাবাজি আর ধান্দাবাজি করতে যায় আর সেই রাগঝারে আমার উপরে ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে ছাই দিছি শোনেন ভাইজানেরা ক্ষমতা ছেলের হাতের মোয়া না যে চাইলেই পাওয়া যায় দিল্লি হনুস দুরস্ত আগে যান ক্ষমতার তারপর কোয়েন যে আসিসি যে দলের নেতা কর্মীরা চান্দাজি করিলে টাকা কামায় আর চান্দা করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে লজ্জা লাগে না তারপরে দল যে আপনারা চান্দা তুলে খান আপনার দলের নেতাই কইছে এই যে শুনেন শান্তু শান্টু আপনাদের শান্তু মেরে দিছে শুনেন আপনাদের না বিন্দু মাত্র চক্ষু লজ্জা নাই বিন্দু মাত্র কৃতজ্ঞতা বোধও নাই যে পাতে খান সে পাতে হাগেন উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টে মুজিবরে ফুটা না করলে আপনাদের দলের জন্মই হইতো না সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের বাঁচার নাই আপনারা হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারেনি আপনাদের টাইমে এসে জেলে রেগে দিছেন তাদের যেন পরের টাইমে এসে ফাঁসি দিতে পারে তাই করেছে যে জামাত ছাড়া দুই সালে দুই সালের নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোট টোর দিচ্ছিল এই টাইমে ভোট টোর দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তারা তো এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়তাকি জোনায়ত শাকিরের নমিনেশন দিবে বিএনপি তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে নূরের পটুয়াখালীতে নমিনেশন দিছিল বিএনপি তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পেইন করতে এলাকা বিএনপি নেতা কর্মীরা ওরে অবরুদ্ধ করে রাখছে যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না সব কটাই একই ঘটনা ঘটবে আর ওই আসনগুলো হারবে বিএনপি যাই হোক যেটা নিয়ে আলাপ শুরু করব কইছিলাম কি ঘটিছে গত পরশু সেটা নিয়ে কথা বলি কেন ওয়াকারের চোখে অশনী সংকেত দেখেছি আমি পশুর ঘটনা ক্যান্টনমেন্টে যেটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে 47 ব্রিগেডের 8টা এপিসি মুভ কইরা জিয়া कॉलोनी থেকে বাইরে হয় 11 অক্টোবর রাতে 1:30 থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইরে হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এইডা এগুলা এক একটা এপিসির সাথে দুইটা কריה জিপ বোঝাই শূন্য ছিল তার মানে একটা সময় 8টা এপিসি আর 16টা জিপ মুভ করিছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইরে শুধু এটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জড়ো হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সেফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না দেখিস তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে ও ব্যারিকেড গুলো ফেলা হয়েছিল ব্যারিকেড সর্ব মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা ছাড়া তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম্প হইতে পারে কেন এটা কু অ্যাটেম্প হইতে পারে এটা ওয়ান ইলেভেন যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বউবার বলছে এই যে দেখেন পত্রিকাত বাড়িয়েছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে আমি সব কথা সব জায়গায় খুলে বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি

তারপরে তো শুরু হলো ট্রল এক একজন এক এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে হইতেছে তো কয়ে যে আমার লোক আসে নাই তো ভালো কথা আবার একই লোক আমার কয় যে আমি মপ স্টার তা আমার কথা যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার তাকে লোক আসবে না এটা কেমনে হয় আমার ডেকে লোক আসে নাকি আসে না সে তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোন দল নাই যাদের দল আছে তাদের ডেকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাডহোম আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা জিয়া বাড়ির সামনে পাওয়া যায় নাই হ্যাঁ আর এখন হ্যাডহম একেবারে একেবারে হয়ে গেছে অফিসের সামনে কর্মীর পুলিশ বেশি থাকতো ঠিক স্যার সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে তালার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাওরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে তিপুরা ফুটে করতে সাকল্যের তিনশো সোলজার গেছিল জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপড়া গরু তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলজীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না সোজা কথা ফুলস্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়্যাক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেমন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস তোরা তো ঘুমে ছিল যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কে চট্টগ্রাম সার্কেট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইল আসলো এটা এটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমে ছিল কেতরা তো তো জায়গায় থাকলে কভার পারলুনি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্ট কেউ কেউ কইতেছে আমি আরো কারণ কনফার্ম হইলাম না আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতে ছিল মোটেই না ইচ্ছা কইরা ফোন ধরে না এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কর্নেল মুস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিরাকি দাকে দেখছেন একটা লাইভ করতে যে 46 বিগড়ে একটা মুভমেন্ট হইছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হইছে নিয়ে আসা হইছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন যে এই সুযোগটা নিছে আর কি কুকুরগুলো দিয়া স্প্রেড করা যে সাপমাল্য লাখে মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট উঠছে সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইস দ্য নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদের কোনো রেসপন্স পেলাম না অবশ্যই মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা হ্যাঁ গ্যারান্টি এই যে ফরেস্ট বিয়ারের যে মুভমেন্ট আছে বিদ্রোহীদের কাছে চলে গেছে এটি হচ্ছে মেন জিনিস এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জানার অকাল জানায় যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না এটা ভালো মতোই জানেন বিএনপির গান্ডুগুলারে কই ফরোয়ার্ড প্রেসিডেন্ট জিও রোমান ডি এবং ডি জুরা মিলায় ক্ষমতায় ছিলেন 5 বছর 6 মাস 23 দিন কোয়া দিলাম লিখে রাখেন এর মধ্যে কোই হইছে কয়টা জানেন 19টা 19টা শেষবার কোক করছিল 24 ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজোর জেনারেল মনজুর যিনি একসময় জিও রোমান ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার আর উনি সারভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা করে কোই হইতো গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিও রোমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যানথনি মাসকারানাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সম্ভবত আগের কুগুলা কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রৌনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজ অ্যান্ড পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়া যুধনের ক্ষমতা কেড়ে নেওয়া হইছে তত্ত্বাবধায়ক সরকারে প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হ্যার জীবন হারাইলেন নিজদের অসংক কর্মী 15 বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্কনা থেকে গুজা বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাতেছে জানাবা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠার জীবনই হারায় নাই দুইটিরবা ক্ষমতা বাড়াইছে প্রেসিডেন্ট